অষ্টম শ্রেণী তোমাদের ভূগোলের এই মেঘ বৃষ্টি অধ্যায়ের আমি কতগুলো প্রশ্ন দেখাবো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষার জন্য কিন্তু এগুলো খুব গুরুত্বপূর্ণ। আমি ওই ধরনের বই থেকে একটা দেখাচ্ছি তোমাদের। দেখো এখানে প্রশ্ন রয়েছে, চাঁদ সূর্য চাঁদের চারপাশে বলয়ের মতো ভেসে থাকে যে মেঘ তাকে বলা হয়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সিরাস বলা হয় না? এই অপশানগুলো দেখতে পাচ্ছ, আমি এটা মুখে বলে দিই, যারা শুনে শুনে মুখস্থ করছে আমি উত্তরগুলোই বলে দেবো। এটা হবে সিরোট্যাটাস। তারপরেরটা, যে মেঘের আকাশকে মেকারেল স্কাই বলা হয় সেই মেঘ হলো সিরোকিউমুলাস। যে মেঘটি নিম্ন উচ্চতা সেটি হলো সিরোট্যাটাস। বাংলাদেশে শরতে যে বৃষ্টি হয় তা হলো পরিচলন বৃষ্টি। চেরাপুঞ্জিতে ড্যাশ ড্যাশ কি শিলাবৃষ্টি, ঘূর্ণাবৃষ্টি, পরিচলন বৃষ্টি, শৈলক্ষেপ বৃষ্টি। 2013 সালে ফাইলিন ঘূর্ণিঝড়ে সবচেয়ে ক্ষতিগ্রস্ত রাজ্যটি ছিল অন্ধ্রপ্রদেশ। যেটি একটি অধঃক্ষেপণ নয় সেটি হলো শিশির। অধঃক্ষেপণ বলতে মানে হচ্ছে যে বৃষ্টি আকাশ থেকে যেটা পড়ে, মানে বৃষ্টি পড়ে, তুষারপাত হয়, কিন্তু শিশিরটা পড়ে না, নিচে দিয়ে হয়। 8 নম্বর প্রশ্ন, মধ্য অক্ষাংশে শীতকালে বেশি ড্যাশ হয়, বেশি হয় কি, মানে শীতকালে বেশি নাতিশীতোষ্ণ ঘূর্ণিবৃষ্টিটা বেশি হয়। পশ্চিমবঙ্গে শিলাবৃষ্টি হয় কোন ঋতুতে? গ্রীষ্মের প্রথম ভাগে, গ্রীষ্ম ঋতুর প্রথম ভাগে। তারপরে সারা বছর পরিচলন বৃষ্টি হয় বাংলাদেশে, ইন্দোনেশিয়া, ভারত, স্পেনে। কোথায়? বাংলা, এটা হবে বি এর অ্যান্সার। সারা বছর পরিচলন বৃষ্টি হয়, হ্যাঁ এখানে যেটা আছে আমাদের বাংলাদেশি অপশনটা দেওয়া আছে। বেশি উচ্চতা মেঘে গড় নিম্ন উচ্চতা, বেশি উচ্চতা গড় 20,000, আর যেটা সবচেয়ে উঁচু সেটা 20,000-এর বেশি। নিম্ন উচ্চতা মেঘের গড় সর্বোচ্চ গড় আর কি, সেটা হচ্ছে 6,500 ফুট সবই। উল্লম্ব মেঘের গড় নিম্ন উচ্চতা, এটা কিন্তু সি এর অ্যান্সারটা, অর্থাৎ 1600 ফুট। বৃষ্টিপাত প্রধানত কত প্রকারের? বৃষ্টিপাত প্রধানত চার প্রকার না, এটা তিন প্রকারে। পরিচলন বৃষ্টি, শৈলক্ষেপ বৃষ্টি, প্রধানত তিন প্রকার। জলকণা ও তুষারকণার আংশিক মিশ্রিত রূপ। স্লিট, তুষারপাত, শিলাবৃষ্টি কোনটা? স্লিট। নিরক্ষীয় অঞ্চলে যে বৃষ্টিপাত হয় তার নাম পরিচলন বৃষ্টিপাত। মেঘালয় চেরাপুঞ্জিতে যে বৃষ্টিপাত কম হয় তার নাম শৈলক্ষেপ বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গে উপকূলবর্তী অঞ্চলে প্রচুর পরিমাণে সংগঠিত হয় পরিচলন বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গে কিউমুলোনিম্বাস মেঘ দেখা যায় কোন ঋতুতে? গ্রীষ্মকালের প্রথম দিকে কালবৈশাখী ঝড়ের সময়। তারপরে ইউরোপে দেশগুলোতে ঘূর্ণবৃষ্টি হয় কোন ঋতুতে? এটা হয় ইউরোপে হয় শীতকালে। জল থেকে বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? এটাকে বলা হয় বাষ্পীভবন। নিচে কোনটি অধঃক্ষেপণ নয়? সেটি হলো শিশির। আবার অপশনটা দিয়েছে, ভালো প্রশ্ন আর কি। চেরাপুঞ্জিতে গড় বৃষ্টিপাতে বার্ষিক বৃষ্টিপাতে প্রায় কত? 11,777 মিলিমিটার। ভারতের পরিচলন বৃষ্টি হয় কোন ঋতুতে? শরৎকালে। গম্বুজের মতো দেখা যায় যে মেঘ তাকে কিউমুলোনিম্বাস বলে। সিরাস হলো এক প্রকার নিচু মেঘ না উঁচু মেঘ? নিচু মেঘ। কিউমুলাস এক প্রকার উঁচু মেঘ না উলম্ব মেঘ? উলম্ব মেঘ। অ্যাল্টোস্ট্রাটাস হলো এক প্রকার মাঝারি উঁচু মেঘ। যে মেঘের সর্বাধিক বৃষ্টিপাত বেশি হয় সেটা হলো কিউমুলোনিম্বাস মেঘ। শরৎকালে সাদা পালকের মতো দেখতে যে মেঘ দেখা যায় সেটা হলো সিরাস। গম্বুজ ও ফুলকপির মতো আকাশের নিচু উচ্চতার যে মেঘটি হলো কিউমুলাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটায় কোন মেঘ? এটা কিউমুলোনিম্বাস মেঘ। পাতলা চাদরের মতো দেখতে বেশি উচ্চতার মেঘ কোনটা? সিরোস্ট্র্যাটাস। আবার পরে ভিডিও দেখাবো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে।